আপনাদের দ্বারা আপনাদের দ্বারা যেন সাধারণ মানুষ আর হয়রানির শিকার না হয়।
সব জায়গায় যাবেন, বাইলাল খেয়ে যাবেন।
আমরা
এবং এটা
ধরেন
অনেক তথ্য আছে আপনাদের এই ব্যাপারে।
প্লাস
এই এই অভিযোগ যদি আমাদের কানে আসে তাহলে কিন্তু আমরা এটার বিরুদ্ধে অ্যাকশন নেব।
নিবন্ধনের বিষয়টা
আলম ভাই, আপনি আশা করি যে সামনের সপ্তাহের ভিতরে এটা ঠিক করে ফেলবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ পিরোজপুরের পক্ষ থেকে আমরা আজকের কর্মসূচি পালনের জন্য আসছি। আমরা হচ্ছে পিরোজপুর ইউনিয়ন পরিষদে। তো এখানে আমাদের ছাত্র সমাজ সকল ভাই ভাইরা আমরা চলে আসছি। তো আমরা এখানে আসার একটা উদ্দেশ্য যে ইউনিয়ন পরিষদে আমরা, আপনারা সব অবগত যে এখানে প্রচুর পরিমাণে ঘুষ নেওয়া হয়, দুই নাম্বারি করা হয়, তারপরে বিভিন্ন খাতে থেকে তারা অনেক ধরনের টাকা মেরে খায়।
আমরা শুরু থেকে একটা কথা বলে আসতেছি, যেখানে অন্যায় সেখানেই ছাত্র সমাজ, যেখানে নেই সেটার পক্ষে থাকবে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আজকে চলো সবাই মিলে দেখি ওনার কি বক্তব্য, ওনার কথাটা শোনার। চল চলো চলো। আমরা আসছি এখানে অন্য কোনো কিছু না। আপনার এখানে এত মানুষজন দেখে আপনার ভয়, মানে অনেকে ভাবতে পারে যে এত মানুষজন এসে আসলে কি বলতে যেতেছে। এটা হচ্ছে আমাদের একটা একতা, মানে একাত্মতা, যে সবাই একসাথে আসবো এটার জন্য, না আমরা দুইজন এসে কথা বলবো। এগুলোর ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনাদের আসলে কি কি প্রবলেম আপনারা এই পর্যন্ত ফেস করছেন, বা আপনাদের হচ্ছে কি কি সহযোগিতা করার বাকি আছে এখন আপনারা মনে করেন। আপনাদের এখানে আসার উদ্দেশ্য একটা, আপনাদের সাথে আমাদের সম্পর্কটা যাতে তৈরি হয়। এবার আমার কাছে যেটা মনে হয়েছে, আপনাদের অফিসে একটা সিসি ক্যামেরা দরকার। আপনারা কি এটার জন্য রিকুইজিশন দিচ্ছেন বা এই ব্যাপারে কোনো কথাবার্তা?
না, এখনো দেই নাই। তবে যদি মনে করেন না হইলে ভালো।
আপনারা কি মনে করেন আপনাদের এখানে সিসি ক্যামেরা হইলে ভালো?
আমার একটা অভিযোগ আসছে আমার কাছে, তো আপনারা যারা টিসিবির চালের যে বিষয়টা, যে সময় চাল দেয়, চালের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটা
ধরেন যারা কয় কেজি থাকে, তিরিশ কেজি,
পাঁচ কেজি করে প্রতিজন পাঁচ কেজি।
না না একটা বস্তাতে কত কেজি থাকে?
বস্তা যদি আপনার পঞ্চাশ কেজি আছে, বড়
হ্যাঁ
পঞ্চাশ কেজি
বস্তা হচ্ছে পঞ্চাশ কেজি, ছোট বস্তা হচ্ছে তিরিশ কেজি।
পঞ্চাশ কেজি, আর ছোট বস্তা তিরিশ কেজি। তো তিরিশ কেজির মধ্যে বস্তা জেনে বস্তা ঠিক আছে, আর যারা ভাঙে নেয় মানে তারা করেন কি বালতি দিয়ে তারপরে একটা মাপ দিয়ে দেন, ঠিক আছে তাই না? তো আমার কাছে অভিযোগ আসছে যখন বালতি দিয়ে মাপেন তখন যারা এই যে এই যে একটা টান দেয়, বালতি যখন ভরাট হয়ে যায় টান দেয়, এই টানের মধ্যে কিন্তু প্রায় আধা কেজি থেকে এক কেজি চাল নাই হয়ে যায়।
এটা আমার মনে হয় ডিলারের সাথে কথা বলে সবচেয়ে ভালো, কারণ এটা তো পুরোপুরি
এখানে আমি কেন নাই হয়ে যায় আমি হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি বলতেছি কেন নাই হয়ে যায়, এটা আপনার একটু জানাদের উচিত।
এটা আপনাদেরকে জানানো,
না, সেটাই
চালগুলো অনেক মোটা, দেখা গেল এক মুঠ চিকন চালের মধ্যে যত যত ওজন হবে, এই মোটা চালে কিন্তু আরো বেশি হবে ওজন, ঠিক আছে? তো সেক্ষেত্রে এক মুঠ চাল যদি কমে যায়, অনেক চাল অনেকটা চাল কিন্তু কমে যায়। তো আমি নিজে দেখছি এবং আমি নিজে মাপছি। তো এই জিনিসটা আপনারা একটু নজরদারি করবেন।
সেটা তাহলে আমরা দেখবো।
হচ্ছে নিজেরা আগে যাই করছে, মানে আমরা যাই করছি না করছি ওইগুলা ভুলে যাব, আমরা আগে কি করছি না করছি ওইগুলা ভুলে যায় নতুন করে শুরু করব।
এই মানুষগুলা
আপনাদের দ্বারা আপনাদের দ্বারা যেন সাধারণ মানুষ আর হয়রানির শিকার না হয়।
সব জায়গায় যাবেন, বাইলাল খেয়ে যাবেন।
আমরা
এবং এটা
ধরেন
অনেক তথ্য আছে আপনাদের এই ব্যাপারে।
প্লাস
একটা নিবন্ধন করতে বা যেই কাজ করতে আপনাদের যে চার্টের মধ্যে যে টাকা লেখা আছে এই টাকাটাই আপনারা রাখবেন। এই টাকা ধরেন একটা পাঁচ টাকার জিনিস আপনারা পাঁচ টাকা রাখবেন, যেন ছয় টাকা না আসে, ছয় টাকা যেন কোনোভাবে আপনারা না রাখেন।
একটা বিষয়
এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। আর এই এই অভিযোগ যদি আমাদের কানে আসে তাহলে কিন্তু আমরা এটার বিরুদ্ধে অ্যাকশন নেব।
নিবন্ধনের বিষয়টা
টোটাল আপনার এখানে জন্ম
টোটাল যে সেবা জনগণ এখান থেকে পাবে, এটা যেন জনগণ সামনে এসে দেখতে পারে।
দুই দিন।
প্রয়োজন আছে
না না, আশা করি এটা
না না,
আশা করি তো এটা দরকার না।
পারমিশনের দরকার নাই।
যদি আপনি বলেন যে পারমিশনের দরকার আছে তাহলে আমরা এটা সেনাবাহিনীর মাধ্যমে নিশ্চিত করবো যে আমরা এটা করে দিতে চাচ্ছি।
সব জায়গাতে, অনেক জায়গাতে এরকম আছে। এটা কোনো পারমিশন না, এটা একবারে পারমিশন দিয়েই দিছে সরকার।
সেনাবাহিনী যদি বলে তাহলে তো আর আপনাদের কোনো সমস্যা নেই।
এখানে আরেকটা বিষয়, কৃষি যে সেবাগুলো, কৃষি কি কি সেবাগুলো দেওয়া হয়?
সব কিছু দরকার হয় আপনি
মানে সকল কিছুই তো বলতেছে।
কৃষি সেবাটা তো হচ্ছে আপনার ওই যে কৃষি উপকারী সহকার উপসহকারী কর্মকর্তা যে ওনার মাধ্যমে।
এটা এটা আলাদা অফিস আছে, ওইখানে আলাদা অফিস আছে।
মাস।
এইভাবে না কথাটা শালম ভাই, আপনি আশা করি যে সামনের সপ্তাহের ভিতরে এটা ঠিক করে ফেলবেন, ঠিক আছে?
ওকে, তো আমরা এখন আমাদের কাজ শেষ এখানে। আমরা এখন যাব হচ্ছে টিসিবির আজকে মাল দিতেছে আমাদের পিরিজপুরের বাজারের কাছে টিসিবির মাল দিতেছে। তো আমরা এখন ওইখানে গিয়ে দেখব যে ওরা কোনো রকম দুই নাম্বারই বা কোনো রকম ঝামেলা করতেছে কিনা। আগে আমরা এক দুজন যাব, যাওয়ার পর ওইখানে মনিটরিং করব, তারপর যদি কোনো ঝামেলা হয় আমরা তো সকালে পরে যাব, আগে গিয়ে আমরা নোটিস করবো যে এখানে কোনো ঝামেলা হইতেছে কিনা। তো ওইখানে যাবো এখন।